يا ارحم الراحمين يا ارحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اكفيناهم بما شئت اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم انا كفيناك المستهزئين اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الاسقام ودير مالك غنار بزنيه الله

মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন আমার কলিজার যুবকদের দিনের খা দেম বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয়াল্লাহ এ মাহফিলের আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্বকারীদের কবুল করে নেন। এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা মুবারক বাইতুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি এই ময়দানে জানি না কে মা হারা বাবা হারা তিম আয় আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন আয় আল্লাহ ওই মা বাবা আর জীবনে দেখা হবে না জীবনে আর বাবা বলে ডাকতে পারবে না মা বলে ডাক দিতে পারবে না এতিমের মতো হাত তুলেছে গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আখিরাতের ফিকির वाला কলব দান করেন সবার কবর জান্নাত বানাইয়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দেন অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থতার তার নিয়ামত দেন আয়াল্লাহ আল্লাহ مخالفেরে موافق বানাইয়া দেন জাহেরি বাতিনি दुश्মনের মোকাবেলাে বিজয় দান করেন আয় আল্লাহ আহলে হকের বিজয় দান করেন এলিম ও হিলিম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন হালাল বরকতের রিজিক দান করেন উলামা তালাবা উম্মতের অন্তরে इज्जत मोहब्बत বাড়ায়া দেন হে আল্লাহ রিয়া حسদ কibir দূর করে ইখলাস দান করেন জান مال হাল পরিবার হেফাজত করেন চলার পথে হেফাজত করেন इज्जতের जिंदगी দান করেন আয়াল্লাহ আল্লাহ বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজত করেন আমার প্রত্যেকটা কলিজার যুবকের দিনদার বানায়া দেন আয় আল্লাহ পাঁচ অক্ত নামাজি বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আয় আল্লাহ দীর্ঘ ন্যায় খায়াত দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ মেহরবানি করে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন স্থায়ী জায়গা অর্থের কুদরতের দ্বারা ব্যবস্থা করে নবীজির মোহাব্বতের দিনের আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় আল্লাহ মেহরবানি করে নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন আয়াল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন সুস্থতার নামত বাড়ায় সবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন ন্যাকামলের আগ্রহ বাড়ায় দেন পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন সারা দুনিয়াবাসীকে মা আফ করে দেন আয় আল্লাহ বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন সল্লাল্লাহু আলা খাই খালকিহি মুহাম্মাদুন আলা আলিহি ওয়া আজমাইন আমিন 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 বেরাহমাতিকা ইয়া